হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী থামি পিঠা রেসিপি বা কলা পিঠা রেসিপি। এই পিঠা তৈরিতে লাগছে কলা, দুটো ডিম, এলাচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আমি হাতে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই বাটি চালের গুঁড়া, এক বাটি আটা, গুঁড়ো দুধ, এক চামচ বেকিং সোডা, এক বাটি চিনি নিয়েছি। এখানে আমি অর্ধেক দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেক পিঠার ব্যাটার তৈরি করার পরে মিষ্টিটা টেস্ট করে সে অনুযায়ী আমি অ্যাড করব। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেটা অনুযায়ী পিঠার ব্যাটার টেস্ট করে পরবর্তীতে আপনারাও অ্যাড করতে পারবেন। আমি এবার পিঠার ব্যাটার মিক্স করার সুবিধার্থে আরেকটা বড় বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার সবগুলো উপকরণ আমি অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নিব। এই অবস্থায় চাইলে আপনারা হ্যান্ড হুইস্ক দিয়েও মিক্স করতে পারেন। মাখানো প্রায় শেষের দিকে। এবার এক বাটি ফ্রেশ কোড়ানো নারকেল দিচ্ছি। কোড়ানো নারকেলগুলো মিক্স করে নিব। এবার মিশানো শেষ হয়ে গেলে এবার দিয়ে দিব এক চামচ ঘি। ঘি এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। এই পিঠার ব্যাটার কিছুটা ঘন মনে হচ্ছে, তাই আমি আরো একটু পানি অ্যাড করতেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন পিঠার ব্যাটার আমি কিরকম পর্যায়ে এনেছি। এবার পিঠার ব্যাটার পারফেক্টলি রেডি করে রেখেছি। এবার চলে যাব চুলায়। এখানে আমি একটা স্টিলের বক্স নিয়েছি। বক্সের তলায় আমি আগে থেকে তেল ব্রাশ করে অর্ধেকটা ব্যাটার এখানে ঢেলে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি।
এবার চলে যাব চুলায়। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার পিঠার ব্যাটার বক্সটা আমি উপরে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। জাল দিতে থাকবো প্রায় তিরিশ মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে সময় কম বেশি লাগতে পারে। এই পিঠা হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে এখানে একটা কাঠি নিয়ে এই পিঠাতে ঢুকিয়ে দিয়ে টেস্ট করে দেখতে হবে। যদি কাঠি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে পিঠাটা পারফেক্টলি রেডি হয়েছে। যদি পরিষ্কার না আসে, যদি কিছুটা ব্যাটার কাঠির সাথে লেগে থাকে তাহলে আরো কিছুক্ষণ জাল দিতে হবে। এবার আমি এই পিঠাটা বক্স থেকে একটা প্লেটে তুলে নিব। পিঠার নিচের অংশটা দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তৈরি হয়ে গেল আমার কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী থামি পিঠা, যেটা খেতে কিন্তু অসাধারণ। বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাতে পারেন।